দইয়ের মধ্যে পটল দিয়ে অবাক করা এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখুন। বানানো যতটাই সোজা, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো চলুন বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত কোথাও স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে চারশো গ্রাম মতো পটল নিয়ে নিয়েছি আর পটলটা এভাবে একটু কেটে দিচ্ছি। তো দেখুন, মাথার দিকটা একটু কাট লাগিয়ে নিলাম। এরপর পটলের গাটা এরকমভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। একটু একটু করে খোসা রেখে পটলটাকে আমি খোসা ছাড়াচ্ছি। তো পুরো খোসাটাই ছাড়াচ্ছি না, একটু একটু করে দেখুন খোসা আমি রেখে দিয়েছি। তো এভাবে আর একটা পটল আপনাদেরকে দেখাচ্ছি। পটলের মাথার দিকটা কাট লাগিয়ে পটলের অল্প অল্প করে খোসা আমি ছাড়িয়ে নিলাম। এরকমভাবে পটলটা দেখতেও ভালো লাগে আর পটলটা ভাজার পরে সুন্দর থাকে, না হলে পটলটা একদম নরম হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, সবগুলোর খোসা ছাড়িয়ে নেওয়া হয়েছে। এবার একটু একটু করে পটলে কাট লাগিয়ে নিচ্ছি। তো পটলের দুদিকে অল্প একটু করে কাট লাগিয়ে নিলাম। তাহলে এরকমভাবে একটু কাট লাগিয়ে নিলে পটলের মধ্যে সুন্দরভাবে মশলাটা ঢুকে যায়। তো যারা এখনও পর্যন্ত লাইক করেননি তারা ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। তো পটলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর একটু হলুদ। লবণ হলুদ দিয়ে পটলটাকে মেখে দিচ্ছি। একটু মেখে এটাকে এক মিনিটের জন্য এক সাইডে রেস্টে রেখে দেব। তো বন্ধুরা দেখুন, সব কটার গায়ে আমি ভালো করে লবণ হলুদ মাখিয়ে দিচ্ছি। এবার এটাকে এক থেকে দেড় মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। আর এদিকে নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম টক দই। টক দইটা কিন্তু রুম টেম্পারেচারে থাকা টক দই। আর এই রান্নার প্রধান উপকরণ টক দই, আপনারা প্রথমেই দেখেই হয়তো বুঝতে পেরেছেন। তো এইভাবে আমি দইটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন দইটার মধ্যে একদম একটা ক্রিমি টেক্সচার চলে আসে। আর এদিকে নিয়ে নিচ্ছি কয়েকটা কাজু বাদাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ পোস্ত। ঝালের জন্য দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা যে যেমন আপনারা পছন্দ করেন সেরকমই দিয়ে দেবেন। একটা মিহি করে পেস্ট বানিয়ে নিলাম। এদিকে কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আড়াই চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে পটলগুলো আমরা ভেজে নেব। এক্ষেত্রে বলে রাখি, একসঙ্গে সব পটলগুলো আপনারা ভাজতে যাবেন না, তাহলে সব পটলগুলো সুন্দরভাবে ভাজা হবে না। আমি এখানে পটলগুলো দু ব্যাচে ভেজে নিচ্ছি। যেহেতু আমার অনেকটাই পটল আছে তাই দুবারে আমি পটলটা ভেজে নেব। তো প্রথম ব্যাচের পটলটা আমার দেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে অনবরত নাড়াচাড়া করতে করতে পটলটাকে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত পটলে একটা সুন্দর লালচে কালার না চলে আসে। তো দেখুন বন্ধুরা, পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকে তেল থেকে তুলে নেব। আজকে যারা প্রথমবার আমার চ্যানেলটিতে এসেছেন, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো পটলগুলো আমি তুলে নিলাম। পরের ব্যাচের পটলগুলো একই রকমভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
আমার রেসিপিগুলো ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। এদিকে একটা মশলার পেস্ট আমরা বানিয়ে নেব। তো তার জন্য এক চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এতে দেব হাফ চামচ ধনে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আমি কালারের জন্য এটা ব্যবহার করেছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এটাকে ভালো করে সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে এক সাইডে রেখে দেব। ওইদিকে সব পটলগুলোই আমার ভাজা হয়ে গেছে। তো দেখুন কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর পটলগুলো কিন্তু এতে করে অনেকটা সেদ্ধও হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও এক চামচ মতো সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এই হলুদটা দিলাম যাতে তেল থেকে মশলাটা না ছিটে গায়ে লাগে। তো এবার যে মশলাটা আমি জলের মধ্যে গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু মশলার বাটি ধোয়া জল, যাতে মশলাটা পুড়ে না যায়। ফেটিয়ে রাখা টক দইটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করা আছে। তো পুরো টক দইটাই আমি দিয়ে দিলাম। এবার এটাকে একটু কষিয়ে নিতে হবে, আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে কিন্তু যেন একদম লোতে থাকে। তো এটাকে সামান্য একটু কষিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব যে কাজু আর পোস্তর পেস্টটা আছে সেটা। তো তার আগে আরেকটু কষিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, এর মধ্যে এবার পোস্ত, কাজু আর লঙ্কার পেস্টটাও দিয়ে দিলাম। এটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এই মশলা থেকে তেল ছাড়ছে। গ্যাসের ফ্লেমটা আমি এখন লো টু মিডিয়ামে করে দিলাম। এই লো টু মিডিয়ামে রেখে এটাকে একটু কষিয়ে নিতে হবে। তো দেখুন কত সুন্দর মশলা থেকে কষতে কষতে তেল বেরিয়ে গেছে। এই মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না আর রান্নার মধ্যে আমি টক দই ব্যবহার করেছি, তাই স্বাদের ব্যালেন্সের জন্য চিনিটা কিন্তু অবশ্যই করে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুপাতে লবণ। লবণ আর চিনিটা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। তো ভেজে রাখা পটলগুলো মশলার সঙ্গে দিয়ে একটু কষিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রান্নাটা কতটা সহজ। আর নিরামিষের দিনে ভাত কিংবা পোলাও কিংবা ফ্রাইড রাইস এই রেসিপিটা থাকলে একদম জমে যাবে। ছোট থেকে বড় সবাই কিন্তু এটা খেতে ভীষণই ভালোবাসবে। অবশ্যই আপনারা এই রেসিপিটা দেখে একবার ট্রাই করবেন আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। আপনাদেরকে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই রেসিপিটা খেলে সবাই কিন্তু প্রশংসা করবে। তো বন্ধুরা দেখুন পটলটা দিয়েও মশলার মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মশলা থেকে সুন্দরভাবে তেল ছাড়তে লেগে গেছে। এই রান্নাটা একটু কষিয়ে কষিয়েই করতে হবে, তাহলে কিন্তু রান্নার টেস্টটা খুব ভালো আসবে। তো আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পোস্তর বাটি ধোয়া হাফ বাটির একটু বেশি জল। এই রান্নাটা খুব একটা ঝোলঝোলে হয় না, একটু গা লাগা লাগাই হবে। তো এবার আমি একটু ঢাকা দিয়ে তিন চার মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে আমি এটা ফুটিয়ে নিয়েছি তিন চার মিনিটের মতো। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আর একদম ওপর থেকে তেলও বেরিয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু শাহি গরম মশলা। যেহেতু নিরামিষ রান্না তাই একটু শাহি গরম মশলাটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার এই গরম মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেবো। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করব। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টেই কিন্তু আমি রান্নার উৎসাহ পাই। রেসিপিটা ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পুরনো বন্ধু, নতুন বন্ধু সকলকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য ও ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।